হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, 2024 কোপা আমেরিকা বিশ্বকাপ মোবাইল দিয়ে কিভাবে লাইভ খেলা দেখবেন তো সেই বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আমাদের ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটি পাবো আমরা গুগল প্লে স্টোরে। তো আমরা গুগল প্লে স্টোরে চলে আসবো। গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনারা উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে টাইপ করবেন টি স্পোর্ট লিখে, T sport live TV. তো এটা লেখার পরে আপনারা দেখতে পারবেন যে এই অ্যাপসটি, এই যে দেখেন, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো দেখেন আমি ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি, এই জন্য আমার ওপেন দেখাইতেছে, আপনারা ইনস্টল করে নেবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন লাইভ ম্যাচ, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে আরেকটা বার ক্লিক করে দিবেন লাইভ ম্যাচে। তো এরপর আপনাদের সামনে অ্যাড আসলে আপনারা অ্যাডটি ক্লোজ করে দিবেন। তো আপনারা অ্যাডটি সুন্দরভাবে ক্লোজ করে দিবেন এখানে ক্লিক করে দিয়ে। তো এরপর আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে লাইভ, তো এখানে ক্লিক করে দিবেন। তো যাদের খেলা হবে, যে টিমের খেলা হবে, সেই সময়ে যখন আপনি এখানে ক্লিক করে দিবেন তো তখন সে লাইভটি দেখতে পারবেন। তো তারপরে অ্যাড আসলে আপনি অ্যাডটি ক্লোজ করে দিবেন। তো এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্লে বাটন, তো এই প্লে বাটনে ক্লিক করে দিবেন। তো এখন দেখতে পারবেন, একটু ওয়েট করেন। তো আমার নেটে একটু সমস্যা, একটু স্লো কাজ করতেছে। তো আপনারা দেখতে পারবেন এই যে দেখেন খেলা হচ্ছে এখন বর্তমানে, কিন্তু এটা লাইভ না, এটা হয়ে গেছে হাইলাইট। কিন্তু বর্তমান যখন আপনি লাইভ শুরু হবে তখন এখানে আপনার লাইভ দেখতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।